লক্ষ্মীপুরে বন্যায় কৃষিখাতে ক্ষতি ২২৭ কোটি টাকা। লক্ষ্মীপুর জেলা জুড়ে বন্যায় ১৫,৬২৬ হেক্টর জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে ২২৭ কোটি ৩৫ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এর মধ্যে আমন ধানের ক্ষতি হয়েছে ৭,৬১১ হেক্টর জমি। বীজতলাও নষ্ট হয়েছে ২,৫৩৭ হেক্টর জমির। লক্ষ্মীপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক প্রকৌশলী সোহেল মোহাম্মদ শামসুদ্দিন ফিরোজ জানান, বন্যার ফলে আউশ, ফল, বীজতলা, পান, শাকসবজি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রণোদনা আসলে দ্রুত কৃষকদের মাঝে বন্টন করা হবে। এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন পানি নিষ্কাশনের ব্যবস্থা স্বাভাবিক করা এবং উঁচু স্থানে একদিন ভিজিয়ে বীজতলায় ধান ছিটানো।
লক্ষ্মীপুরে এবার আমাদের জলাবদ্ধতা এবং যে পাহাড়ি ঢলে যে পানিটা আটকে গিয়েছে, সেখানে আমাদের আমন ধান সহ আমনের বীজতলা, আমন ধান, তারপরে আমাদের আউশ ধান, পান, ফল বাগান ইত্যাদিতে আমাদের বেশ জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের টোটাল ২৯,৭১৭ হেক্টর জমি নিমজ্জিত হয়েছিল, সেখানে ১৫,৬২৬ হেক্টর জমি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে, যার টাকার মূল্যে প্রায় ২২৭ কোটি টাকা। এই মুহূর্তে কৃষকদের নিকট পরামর্শ, আমরা ১৫ই সেপ্টেম্বরের ভিতরে এই জমিগুলোতে দ্রুত আমাদের নাবি জাতের যেগুলো ধান আছে, আমন ধান, এগুলোর বীজতলা দ্রুত করে ফেলতে হবে। হয়তো তারা সরাসরি বীজটা বপনও করে ফেলতে পারে কাদাময় জমিতে অঙ্কুরিত বীজ, অথবা একদিন তারা পানিতে জাগ দিয়েই, ৩ দিন জাগ দেওয়ার দরকার নেই, একদিন পানিতে ভিজেই তারা কাদাযুক্ত জমিতে এটা ফেলবে এবং তারা ১৫ দিনের চারাটা লাগিয়ে দিবে। তাহলে যে জায়গাটা এখন আমন ধান করা সম্ভব, সেখানে তারা আমনের ক্ষতিটা পুষিয়ে নিতে পারবে। আর যেখানে এখনও পানি আছে, ১৫ সেপ্টেম্বর পানি নামার সম্ভাবনা নেই, সেখানে তাদের আগাম রবি ফসল, যেমন আমাদের রবি কিছু শাকসবজি আছে, এগুলো তারা লাগিয়ে দিতে পারে, বিশেষ করে টমেটো, ফুলকপি, বাঁধাকপি, গাজর এগুলো লাগাইতে পারে। পাশাপাশি আমাদের কিছু আমরা প্রণোদনা পুনর্বাসনের জন্য আমরা আমাদের ক্ষতির পরিমাণটা জানিয়েছি, সেখান থেকে প্রণোদনা পুনর্বাসন যদি আসে আমাদের বিতরণ করবোই। পাশাপাশি কিছুটা নিজ উদ্যোগে কিছু সরিষা, কিছু গম, কিছু ভুট্টা, সয়াবিন এগুলো তারা আগাম লাগিয়ে ফেলতে পারে, তাহলে তারা এই ক্ষতিটা কিছুটা পোষাতে পারবে।